আসসালামু আলাইকুম। RNA mobile parts hub লিমিটেডের আরও এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে Xiaomi Redmi Poco F1 মডেলের চার্জিং লজিক নিয়ে হাজির হলাম। আমাদের কাছে লজিকটি রয়েছে খুবই উন্নত মানের, আপনারা দেখতে পাচ্ছেন। লজিকটি খুবই উন্নত মান কোয়ালিটির এবং লজিকটির প্রাইসও খুবই লিমিটেড, মানে আর কি খুবই রিজনেবল। লজিকটির প্রাইস পড়বে মাত্র 55 টাকা। সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন 5টি লজিক অর্ডার করতে হবে, যার ফলে আপনি 55 টাকায় পেয়ে যাবেন। তবে যদি আপনি অল্প পরিমাণে অর্থাৎ এক পিসও নিতে চান, সেক্ষেত্রেও সামান্য কিছু টাকা বেশি দিয়ে আমাদের কাছে অর্ডার করতে হবে। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে স্টেড ফাস্টের মাধ্যমে আপনার বাসা পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে আসতে পারি। আপনারা চাইলে হোলসেল রেটে হিউজ পরিমাণে লজিকও আমাদের কাছে নিতে পারেন। এছাড়াও মোবাইলের বিভিন্ন অ্যাক্সেসরিজ যেমন বাটন রয়েছে, লজিক রয়েছে, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি এবং আমাদের স্ক্রিনে ফোন নাম্বারও থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারও সেটাই। আপনারা সেখান থেকে আমাদেরকে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনার যদি হিউজ পরিমাণে লজিক দরকার হয়, প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে আইসি যুক্ত যেগুলো লজিক রয়েছে সেগুলো লজিকও পেয়ে যাবেন। আর কি ঢাকাতে যেগুলো কপি রেটে বিক্রি করা হয় সেগুলো অরিজিনাল আইসি সহ লজিকগুলো আপনারা সেই রেটে পেয়ে যাবেন। আর আমরা ক্যাশ অন ডেলিভারি প্রোভাইড করি, যার ফলে আপনি পণ্যটি হাতে পাওয়ার পরে, পণ্যটি ভালোভাবে দেখার পরে আপনারা আমাদেরকে টাকাটি পেমেন্ট করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আপনারা আমাদের সাথে থাকবেন, পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ জানাই সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।